নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা এসেছি দমদম ক্যান্টনমেন্টের দমদম উৎসবে এবং এখানে অসাধারণ পুষ্প প্রদর্শনী চলছে। রবিবারে এই প্রদর্শনীটি শেষ হবে, অর্থাৎ 5 তারিখে। দেখুন, একেবারে তুলনাহীন গোলাপের সম্ভার, এত সুন্দর গোলাপ যে আপনাদের এই গোলাপের টানে পৌঁছে যেতে হবে এই পুষ্প প্রদর্শনীতে। আমরা মনে হয় এই প্রথম এত সুন্দর গোলাপ গাছগুলো দেখতে পাচ্ছি। দেখুন, এখানে ব্লুমিং টিম এবং এটি প্রথম পুরস্কারে পুরস্কৃত গোলাপগুলির ভলিউম দেখুন, গোলাপ গাছগুলিকে দেখুন এবং গোলাপ ফুলগুলিকে দেখুন। অনেক অনেক ফুল এবং প্রাণবন্ত সুন্দর গোলাপ গাছগুলি। প্রত্যেকটি গোলাপ গাছ অসাধারণ, তুলনাহীন। এখানে দেখুন, নর্থ দমদম 16 নম্বর ওয়ার্ড সুস্মিতা ঘোষ, উনি এই গোলাপ গাছগুলো প্রদর্শিত করেছেন। দেখুন গোলাপগুলোর কি অপূর্ব ফলিয়েজ, দেখুন প্রত্যেকটি পাতা সুন্দর আর কি সুন্দর কালার কম্বিনেশন, অসাধারণ। প্রত্যেকটি গোলাপ গাছ এখানে এত উন্নত মানের পড়েছে। এখনও পর্যন্ত দেখা আমাদের যতগুলি ফ্লাওয়ার শো আমরা দেখছি তার মধ্যে আশা করি আপনারাও সহমত হবেন যে সবথেকে ভালো গোলাপ আমরা এই শোতে দেখতে পাচ্ছি। কিছু বছর ধরে এত সুন্দরভাবে চলছে এবং আমরা শুনছি প্রতি বছর, এবছর আমি প্রথম এলাম। এখানে দেখুন এই গোলাপটি কি অপূর্ব শোভা, অসাধারণ। প্রত্যেকটি গোলাপের কি নাম সেগুলি আপনারা অনেক জায়গাতে দেখেছেন, আপনারা নিশ্চয়ই বুঝে যাবেন গাছগুলোর নাম কি। সিদ্ধার্থ শর্মা, যদি কোনোভাবে নাম ভুল বলে ফেলি সেজন্য এই আইডেন্টিফিকেশানের দিকে আমি আর যাচ্ছি না। এখানে গোলাপগুলোর শোভা দেখানো এবং আপনাদের অনুপ্রাণিত করা, উদ্বুদ্ধ করা এই ফ্লাওয়ার শোতে আসবার জন্য, সেই কারণেই আমাদের ভিডিও করা। এখানের এই গোলাপটিকে দেখুন, সিদ্ধার্থ শর্মা সোদপুরের বেস্ট শো হয়েছে, বেস্ট অফ the show এই গোলাপটি। দেখুন কত গোলাপ ফুল একসাথে ফুটে আছে, অসাধারণ, কোনো এই শোভার তুলনা হয় না। আবার দেখুন আরেকটি ব্লুমিং টিম, ওনারা এক্সিবিট করেছেন এই গোলাপের টবগুলিকে এবং দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। আমরা অন্যান্য ফুলগুলোকে তো আপনাদের দেখাবই।
অনেক ছোট জায়গার মধ্যে একেবারে কম্প্যাক্ট শো, তুলনাহীন, এবং তার সাথে সাথে পাশের মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। আপনারা আর দেরি না করে অতি দ্রুত এই দমদম ক্যান্টনমেন্টের লিচু বাগান মাঠে পৌঁছে যান। দেখুন এখানকার গোলাপগুলি। চলুন আমরা অন্যান্য ফুল দেখার আগে পিছনেও আরেকটি গোলাপের সারি রয়েছে, সেগুলোকেও দেখব। বন্ধুরা দেখুন এখানে মিনিয়েচার রোজগুলি, ব্লুমিং টিমের এই গোলাপের পটটিকে দেখুন। আপনারা তো বুঝেই গেছেন সদাবাহার গোলাপটিকে আপনারা দেখছেন। দেখুন ব্লুমিং টিমের কি অসাধারণ গোলাপের টব। এখানে দেখুন মিনিয়েচার ফ্লোরিবান্ডা, এই সমস্ত প্রজাতিগুলি অসাধারণ। আমরা গোলাপ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, আমাদের বলার ভাষা নেই কোনো। ব্লুমিং টিমের প্রত্যেকটি গোলাপ অসাধারণ এসেছে, খুব স্বাস্থ্যবান প্রত্যেকটি গাছ, এত ফলিয়েজ সুন্দর এবং গাছের এত বড় ভলিউম এবং অসাধারণ গাছগুলির শোভা। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন এই ব্লুমিং টিম ওনাদেরকে। দেখুন এই গোলাপগুলি কি অসাধারণ গোলাপগুলি। প্রত্যেকটি গোলাপের সামনে আপনি অনেকক্ষণ থমকে দাঁড়িয়ে যাবেন। এই পাশের গোলাপগুলি দেখুন, এক একটি গাছ কীরকম মাথা উঁচু করে সৌন্দর্য সৃষ্টি করেছে। আর কত কত ফুল দেখুন এক একটি গাছের মধ্যে, গাছ ভরে শুধু গোলাপ আর গোলাপ। গাছগুলো সিন্ডার অর্থাৎ ঘ্যাসে রয়েছে, আর এই ঘ্যাসের মধ্যে এক একটা গাছের ভলিউম দেখুন। প্রত্যেকটি গাছ এখানে আমরা দেখছি ম্যান হাইট বা তার থেকেও অনেকটা উঁচু, 5 ফুট 6 ফুট 7 ফুটের একটা গাছ ওই সামান্য একটা ছোট টবের মধ্যে কিভাবে মহিরুর আকার নিয়েছে, আর মাথার মধ্যে অজস্র অজস্র ফুল। আমাদের এই পশ্চিমবঙ্গের গর্ব যারা এই রকম গোলাপ ফোটাচ্ছেন। আমরা স্বপ্নেও ভাবতে পারি না যে এক একটা টবের মধ্যে এত পরিমাণে গোলাপ ফোটানো সম্ভব এবং একসাথে এত ফুল আনা। প্রত্যেকটি গাছের সারা বছর ধরে পরিচর্যা করে তবেই এরকম ফুল পাওয়া সম্ভব। আপনারা জানেনই যে ফুলের রাজা বা ফুলের রানী গোলাপকে অত্যন্ত যত্নের সঙ্গে সারা বছর পরিচর্যা করলে তবেই এরকম ফুল পাওয়া সম্ভব। আমরা এখানে দ্রুত শেষ করতে চাইছি, কারণ অনেক এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মাইক চালু হবে। আমরা তার মধ্যেই একটু সুযোগ করে ভিডিওটি করছি। দেখুন এখানে এই গোলাপের তিনটি টবকে দেখুন, কি অসাধারণ। যে গোলাপগুলো পুরস্কৃত হয়েছে এবং যে গোলাপগুলো পুরস্কৃত হয়নি, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আসলে এখানে প্রত্যেকটি গাছই সুন্দর পড়েছে, কোনো একটি গাছ এরকম নেই যে গাছটিকে আপনি হেলাফেলা করে চোখ এড়িয়ে চলে যেতে পারবেন। এখানে দেখুন এই তিনটি টব দ্বিতীয় পুরস্কার পেয়েছে। দমদম মিউনিসিপ্যালিটির এই ফ্লাওয়ার শো আমাদের এত মুগ্ধ করেছে যে আমরা প্রতি বছর আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলের পোস্ট দেখে খেয়াল রাখবেন এবং আমরাও প্রতি বছর জানিয়ে দেবো কবে কবে এই শোটি হচ্ছে। চলুন আমরা এই গাঁদা ফুলগুলোকে দেখি। আপনারা আমাদের প্রত্যেকটি শো ঘুরে ঘুরে আমরা দেখাচ্ছি, আপনারা এগুলো দেখেছেন। এই গাঁদার এক একটি টবের মধ্যে কত কত ফুল থাকে। এখানে ফ্রেঞ্চ মেরিগোল্ডের গাছগুলোকে দেখুন, কত ফুল, অসাধারণ। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন সমস্ত ফ্লাওয়ার শোতে অংশগ্রহণ করছে এবং অনেক অনেক পুরস্কার নিচ্ছে। আমাদের পক্ষ থেকে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। দেখুন এখানে সাদা গাঁদাগুলো কি সুন্দর, একসাথে অনেক ফুল ফুটে রয়েছে সাদা গাঁদাতে। গাঁদার সেকশানও যথেষ্ট সুন্দর। এবং সেলোসিয়া দেখুন মাথা উঁচু করে অগ্নিশিখার মতো জল জল করছে, কত বড় ভলিউম নিয়ে সেলোসিয়া, অসাধারণ সেলোসিয়া পড়েছে। খুব ভালো সবজি গাছগুলোর ভলিউম দেখুন। এখানে অমর মোদক ফার্স্ট প্রাইজ পেয়েছেন এই সেলোসিয়াতে। নামটি ভালোভাবে বোঝা যাচ্ছে না, কুয়াশা পড়েছে। দেখুন কি অপূর্ব সেলোসিয়া। আর এখানে যে আমরা ভেজিটেবলসগুলো দেখতে পাচ্ছি, সেই ভেজিটেবলসগুলো কিন্তু খুব প্রাণবন্ত এবং খুব স্বাস্থ্যবান। প্রত্যেকটি গাছ এত স্বাস্থ্যবান, অসাধারণ, তুলনাহীন। এবং আপনারা খুব ভালোবাসেন এই চিচিঙ্গা, লাউ, বেগুন, এই সমস্ত টবের মধ্যে হয়ে থাকতে দেখতে আপনাদের খুব ভালো লাগে। দেখুন ওখানে মাচার ওপরে বড় বড় দুটি লাউ ধরে রয়েছে। আমরা পিছন দিক থেকে দেখছি অসাধারণ বনসাই পড়েছে। আপনাদের দ্রুত বনসাইয়ের ওখানে নিয়ে যাচ্ছি। ফ্রুট সেকশানটি দেখুন বন্ধুরা, ছোট জাতের কমলা লেবু কত পরিমাণে হয়েছে, গাছ ভরে হয়ে আছে কমলা, গাছ ভরে হয়ে আছে মুসাম্বি এবং গাছ ভরে হয়েছে বাতাবি লেবু। ছোট্ট টবের মধ্যে কত বড় বাতাবি দেখুন। প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে এই বাতাবি গাছটি, এটিও প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। গোপাল গার্ডেন সোদপুর ঘোলা, প্রত্যেকটি ফ্লাওয়ার শোতে ওনাদের গাছ দেখতে পাচ্ছি এবং অনেক পুরস্কার ওনারা পাচ্ছেন। আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রত্যেকটি ফ্লাওয়ার শোতে বেশিরভাগ অংশটি ওনারা জুড়ে পুরস্কার নিচ্ছেন। দেখুন এখানে কি সুন্দর টবের মধ্যে অনেক পুরাতন গাছে আম হয়েছে এবং কত পরিমাণে কুল হয়েছে এবং অনেক পরিমাণে সবেদা হয়েছে। ক্যাপসিকাম দেখুন, অসাধারণ ক্যাপসিকাম, প্রচুর ক্যাপসিকাম। বাঁধাকপি দেখুন কত বড় বাঁধাকপি টবের মধ্যে, কি স্বাস্থ্যবান অসাধারণ বাঁধাকপি হয়েছে। আমরা বেশিরভাগ শোতে এইরকম বাঁধাকপি আগে দেখিনি, আমাদের অত্যন্ত ভালো লাগছে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ট্যাগ রয়েছে। এখানে দেখুন টমেটো, আর দেখুন অসাধারণ আমরা দেখছি বনসাই, খুব সুন্দর বনসাই। প্রত্যেকটি বনসাই এত মূল্যবান, এত সুন্দর, এত প্রাণবন্ত, যার কোনো তুলনা হয় না। আপনারা প্রত্যেকটি বনসাইকে যদি ধরে ধরে দেখানো যায় তবে সবথেকে ভালো হতো। আমরা এখানে একটি ট্যাগ দেখছি, রকের ওপরে কিছু বনসাই করা আছে এবং এটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এটি দিয়েছেন Braithwaite and company limited, Angus works, government of undertaking, ministry of railway, ওনারা দিয়েছেন এবং পুরস্কার পেয়েছেন প্রথম পুরস্কার। এখানে দেখুন স্বপন রায়, উনি দ্বিতীয় পুরস্কার পেয়েছেন ওই পিছনের গাছটিতে। খুব উন্নত মানের বনসাই, দেখবার মতন, আমরা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনারা প্রতি বছর এই দমদম উৎসবের মধ্যে যে ফ্লাওয়ার শোটি হচ্ছে এটি দেখতে ভুলবেন না। বিশেষ করে এ বছরই আপনারা দ্রুত চলে আসুন। ফলিয়েজ সেকশনটিকে আপনারা খুব দ্রুত দেখে নিন। দেখুন ফলিয়েজ, কত বড় বড় ভলিউমের ফলিয়েজ এবং অ্যাগ্লোনিমার পটগুলো এত সুন্দর এসেছে। প্রত্যেকটি অ্যাগ্লোনিমা, এটি প্রথম পুরস্কারে পুরস্কৃত অ্যাগ্লোনিমা দেখুন, একটি টবের মধ্যে কতগুলি গাছ আর কীরকম প্রাণবন্ত। দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত এই অ্যাগ্লোনিমার পটগুলোকে দেখুন, কি অসাধারণ অ্যাগ্লোনিমার পট। এক একটি পটের মধ্যে কতগুলো গাছ এবং কীরকম সুন্দরভাবে গাছগুলো প্রাণবন্ত হয়ে আছে। এখানে দেখুন জ্যান্থোসোমা, অ্যালপিনিয়া, এনথুরিয়াম ইত্যাদি গাছের কি সুন্দর ফলিয়েজ। এখানে দেখুন বিভিন্ন রকমের ফিলোডেন্ড্রন ভ্যারাইটিগুলি কি অপূর্ব শোভা। এই ফলিয়েজটিকে দেখুন, অপূর্ব ফলিয়েজ। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এই ফলিয়েজটি দিয়ে তৃতীয় পুরস্কার পেয়েছেন, অসাধারণ। এদিকে দেখুন তুলনাহীন। এই পাশটিকে আমরা শেষ করব। এখানে দেখুন cactus, সাকুল্যান্ট এবং অর্কিড, অনেক মূল্যবান সমস্ত সাকুল্যান্ট এসেছে। আপনারা যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখেন তারা জানেন অনেক দামি দামি এই সাকুল্যান্টগুলি, এর দাম কত সেটি না জানাই ভালো, অনেক মূল্যবান, এটুকুই জেনে রাখুন। আর যারা জানেন তাদের কিছু বলার নেই। প্রত্যেকটি মূল্যবান সাকুল্যান্ট এখানে এসেছে এবং এই সাকুল্যান্টটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। অর্কিড দেখুন, এখানে দেখুন cactus, অন্যান্য সিজন ফ্লাওয়ারগুলোকে দেখুন বন্ধুরা, অসাধারণ। দেখুন এখানে ইমপেশেন্সের ফুলগুলিকে, খুব সুন্দর সিজন ফ্লাওয়ার সেকশন। এখানে দেখুন প্রথম পুরস্কারে পুরস্কৃত ইমপেশেন্সের ফুল। পিটুনিয়া দেখুন, রুট বেকিয়ার তো কোনো তুলনাই হয় না, অসাধারণ রুট বেকিয়া। দেখুন রুট বেকিয়ার ফুল অসাধারণ। আপনারা রুট বেকিয়া প্রতি বছর ফোটাবেন, অনেক দিন ধরে ফুলটি তাজা থাকে। এখানে দেখুন স্টক, খুব সুন্দর স্টকের কালার, আর কি সুন্দর ফুল দেখুন। কলকাতা পৌর সংস্থা পেয়েছে এবং পুরস্কারও পেয়েছেন ওনারা। প্রথম পুরস্কারে পুরস্কৃত এই স্টকের তিনটি গাছ কলকাতা পৌর সংস্থা দিয়েছেন। এটি দেখুন লম্বা জাতের স্টক, এটি আপনারা দেখলেন ডুয়ার্ফ ভ্যারাইটি স্টক। এখানে দেখুন জিনিয়া, নিকোটিনা, পিটুনিয়া, এখানে দেখুন ক্লায়ান্থাস, কি অপূর্ব ক্লায়ান্থাসের ফুল, আফ্রিকান ডেইজি। পরপর আপনারা দেখতে থাকুন, কারণ আমাদের অতি দ্রুত এই প্রোগ্রাম শেষ করতে হবে, কারণ সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এখানে উচ্চস্বরে লাউড স্পিকারের ব্যবহার হবে। দেখুন এখানকার গাছগুলো খুব সুন্দর, মিমুলাস, ভারবেনা, ডেইজি, সেলোসিয়া, কি অপূর্ব প্রত্যেকটি ফুল দেখুন। এই অ্যাস্টারের ফুলটির রং দেখুন, মনে হচ্ছে কোনো শিল্পী উজ্জ্বল রঙের কাগজ কেটে এটিকে সাজিয়ে রেখেছেন, খুব সুন্দর। এখানে এই ক্লায়ান্থাসের গাছটিকে দেখুন, আর ছোট্ট ছোট্ট ফুল নিয়ে অ্যালাইসামের সাদা টপ দিকে দেখুন। আর এই ক্লায়ান্থাস, অসাধারণ ক্লায়ান্থাস। এই পাশেও রয়েছে অনেক অনেক চন্দ্রমল্লিকা এবং কলিয়াস। চলুন আমরা ওই দিক থেকে একটু চন্দ্রমল্লিকাগুলোকে দেখে নিই। চন্দ্রমল্লিকাকে দেখুন, কি অপূর্ব চন্দ্রমল্লিকা, অসাধারণ চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা জায়ান্টস কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন দিয়েছেন, খুব সুন্দর। প্রকাশ সাউ সোনু, উনি এই চন্দ্রমল্লিকাগুলি দিয়েছেন। এখানে দমদম মিউনিসিপ্যালিটি এই গাছগুলোকে প্রথম পুরস্কারে পুরস্কৃত করেছে। আপনাদের অত্যন্ত প্রিয় ডালিয়াকেও দেখুন। চন্দ্রমল্লিকা অনেক বেশি সম্ভ্রান্ত, অর্থাৎ সকলে করতে পারেন না, একটু কড়া কঠিন শেড লাগে চন্দ্রমল্লিকা জায়ান্টস করতে, কিন্তু ডালিয়াকে একটু যত্ন করলে বেশিরভাগ মানুষ ফোটাতে পারেন। সেই জন্য ডালিয়ার এত জনপ্রিয়তা। আর ফুলের আয়তন 1 ফুটের থেকে বড় এক একটি ফুল, আর রং এত উজ্জ্বল রং যার কোনো তুলনা হয় না। এখানে দেখুন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এই 3 পটের ডালিয়াতে। ছোট জায়গার মধ্যে এত তুলনাহীন ফ্লাওয়ার শো, কোনো তুলনা হয় না। এক একটি ডালিয়া এত প্রাণবন্ত, এত স্বাস্থ্যবান। দেখুন এখানকার ডালিয়াগুলোকে দেখুন, কি অপূর্ব, অসাধারণ।
আমরা ভিডিওটি দ্রুত শেষ করছি, মনে হচ্ছে যেন আরও অনেক অনেকক্ষণ ধরে আপনাদের ফুলগুলোকে দেখাতে থাকি। অসাধারণ চন্দ্রমল্লিকা পম্পন এবং কলিয়াসের গাছগুলোকে একবার চোখ বুলিয়ে নিন। শুধু কলিয়াসগুলোর ভলিউম দেখুন, কত বড় কলিয়াস, আর পিছনে টুকটুকে লাল পয়েন্সেটিয়া ফুটে আছে, আর তার পিছনে ক্রোটনগুলি। অসাধারণ এই চন্দ্রমল্লিকাগুলো দেখুন, শ্রীরামকৃষ্ণ সারদা নার্সারি এই চন্দ্রমল্লিকাগুলো দিয়েছেন, খুব সুন্দর, অসাধারণ, কত বড় ভলিউম, বিরাট সংখ্যায় এক একটি গাছের আয়তন, আর এক একটি গাছের মধ্যে কত পরিমাণে ফুল। বন্ধুরা, এই অসাধারণ ফুলের মেলা দেখে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।